আর্থিক অনটন বা কোনো বাধা বিপত্তি আটকাতে পারে না শিল্পীর শিল্পত্বকে। শিল্পীর প্রতিভা একদিন বিকশিত হবেই। মানুষ অনেক ব্যবহৃত জিনিস ফেলে দেয়, সেগুলোকে কাজে লাগিয়ে সৃজনশীল দৃষ্টিতে বিভিন্ন ধরনের মূর্তির মুখবায়ব ফুটিয়ে তোলে শিল্পী বাপ্পা সূত্রধর। যেমন ময়ূরের পালকের রবীন্দ্রনাথ ঠাকুর, ম্যাচ স্টিকার বারুদ দিয়ে মা কালী, বটপাতায় মা কালী, মাকড়সার ওপর ত্রিপুরেশ্বরী প্রতিমার মুখমণ্ডল, মরিচের গায়ে নীরমহল, নষ্ট এলইডি বাল্বের গায়ে গণপতি, এমনকি অসংখ্য সূক্ষ্ম নান্দনিক শিল্পকর্মে নিজের আনন্দকেই বিকশিত করেছে কমলপুরের বাপ্পা। কমলপুর মহকুমার কমলানগর এলাকার অন্তর্গত রামকৃষ্ণ আশ্রম সংলগ্ন প্রখ্যাত কাষ্ঠ নকশা শিল্পী হারাধন সূত্রের ছেলে বাপ্পা সূত্রধর। দশম শ্রেণী পর্যন্ত স্থানীয় চিত্রাঙ্কন প্রশিক্ষক টিঙ্কু ভদ্রের কাছে তার অঙ্কনের হাতে খড়ি।
আমার বাবার নাম হারাধন সূত্রধর। আমার বাবা একজন কাঠমিস্ত্রি, নকশার কাজ করে। আমি ক্লাস 10 অবধি আমাদের টিঙ্কু স্যারের কাছে আর্ট শিখছিলাম। তো তারপর আমার বিভিন্ন ধরনের ফেলনা জিনিস, যেমন যেগুলি ফেলে দেয় তার উপর বা বিভিন্ন ধরনের নতুন নতুন কিছু করার ইচ্ছা করছিল। তো তারপর এলইডি বাল্বের উপর করেছি একটা গণেশ ঠাকুর, ছোটো পাথরের উপর করেছি, মরিচের উপর নীরমহল করেছি, তারপর তেজপাতার উপর, অশ্বত্থ পাতার উপর, মাটির সরা, মাকড়সার উপর, ম্যাস্টিকের উপর মা কালী, ম্যাস্টিকের উপর আমাদের মা উদয়পুরের মাতাবাড়ির যে ত্রিপুরেশ্বরী, ত্রিপুরেশ্বরী মুখমণ্ডলটি করার চেষ্টা করছিলাম।
ম্যাচটিকের উপরে কী করলে? আর মাকড়সার উপরে কী করলে?
মাকড়সার উপরে সেম উদয়পুরের মা ত্রিপুরা সুন্দরীর মুখটি করার চেষ্টা করছিলাম।
মরিচের উপর।
মরিচের উপর নীরমহল করেছি, সাবানের প্যাকেটের উপর কসবা কালীবাড়ির মা কসবা করেছিলাম, তেজপাতার উপর সাবরুমের দৈত্যেশ্বরী করেছিলাম।
হুম। হুম।
এইসব কাজগুলি AGARTALA র একজন দাদা ছিল, ওই দাদাকে দেখে আরও অনুপ্রাণিত হয়েছিলাম। মানে এই কাজগুলি করার মাধ্যমে অনেকের সাথে পরিচিত হওয়া যায়। মানে এই কাজ করে আমার নিজেরও খুব আনন্দ লাগছিল, সবাই ভালো বলছিল। এখন সামনে আরও ইচ্ছা আছে, এগুলি নিয়ে আরও এগিয়ে যেতে চাই।
এই শিল্পের কাজের জন্য দারুণভাবে উৎসাহিত শিল্পী বাপ্পা। বিশেষ করে সে চাইছে আগামী দিনে বাস্তব ভিত্তিক শিল্পত্বকে বিভিন্ন আঙ্গিকে প্রয়োগ করে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। এই শিল্পের রং ছড়িয়ে পড়ুক আকাশে বাতাসে। বাপ্পা সূত্রধর বড় হয়ে একজন চিত্রাঙ্গন শিল্প হতে চায়। তার এই অদম্য ইচ্ছাকে মা, বাবা, শিক্ষক এবং অন্যান্যরা ভালোবাসায় এগিয়ে নিয়ে যেতে চাইছে। Bureau report, Times 24।